করে সে গাছ পরিচর্যা করতে পারে না, আর যারা গাছ পরিচর্যা করে সে রূপচর্চা করতে পারে না। তা আমার অবস্থা হচ্ছে এরকম। সিম গাছের মধ্যে প্রচুর পরিমাণের ফুল আসছে, ভালো পরিমাণের একটা ফলন পাবো। তো তোমাদেরকে দেখাই সিম, মানে সিম একটু একটু মানে ছোট ছোট হওয়া শুরু করছে, তো তোমাদের সাথে শেয়ার করি। ওয়েট, ওই যে দেখো আমার সিম গাছ, দেখছো? সিম গাছের মধ্যে প্রচুর পরিমাণের ফুল আসছে, ভালো করে ক্যামেরা বোঝা যাচ্ছে না কেন। আর এই যে ছোট্ট ছোট্ট সিম হচ্ছে, এই যে দেখো, কয়েকদিন কয়েকদিন পরে নিজের গাছ থেকে সিম হারভেস্ট করে খেতে পারবো আর কি। যাই হোক, মাশাল্লাহ,
এটাই হচ্ছে সফলতা। আসলেই সব কিছুর একটা প্রপারলি যত্ন লাগে, তো যত্ন হইলে জিনিস এমনিতেই সুন্দর হয়ে যায়। আর এই গাছগাছালির পিছনে মানে খাটতে খাটতে আমি নিজের যত্ন ভুলে গেছি, আমি নিজেই কালো হয়ে গেছি এগুলা পিছনে খাটতে খাটতে। কথায় আছে না যে রূপচর্চা, এখন গাছের পরিচর্যা করতে করতে নিজের রূপচর্চা করাটাই ভুলে গেছি। যাই হোক, অর্গানিক ফুড তো খাওয়া যায়, অর্গানিক খাবার খেতে আর নিজের হাতের গাছ থেকে পাড়া খাবার খাওয়ার মজাই কিন্তু আলাদা, ঠিক না বলো?